নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। পটলের তো অনেক রেসিপি খেয়েছেন, পটলের এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই পটলের রেসিপি বানিয়ে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিলাম চার চামচ সর্ষের তেল, আর আগে থেকে আমি খানিকগুলো পটল ছালগুলো ছাড়িয়ে অল্প অল্প ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা। এরপর কড়াইয়ে সর্ষের তেলের মধ্যে পটলগুলো দিয়ে দিলাম। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর পটলগুলো দিয়েছি। প্রথমে কিছু পটল ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে পটলগুলো ওলট পালট করে দু পিঠ ভালোভাবে ভেজে নিতে হবে। পটলের এই রেসিপিটা থাকলে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতেই দুর্দান্ত লাগবে। আর আগে থেকে আমি চার চামচ দইকে ফেটিয়ে রেখেছি, আর একটা বাটিতে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। পটলগুলো সব ভাজা হয়ে গেছে। এরপর কড়াই থেকে তুলে ওর মধ্যে আর এক চামচ সর্ষের তেল আমি দিয়ে আর অল্প একটু গোটা জিরে দিয়ে দিলাম। এরপর যে আমি জিরে, ধনে আর লঙ্কার গুঁড়োটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এরপর পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম এক চামচ কাজু বাদাম বাটা। এরপর এগুলো একটু কষিয়ে নেব। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর গ্যাসটা বন্ধ করে মশলাটা একটু ঠান্ডা করে নেব। মশলাটা ঠান্ডা করে আর ফেটানো দইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি বড় চামচের চার চামচ দই ফেটিয়ে রেখে দিয়েছিলাম। এরপর মশলার সাথে দইটা ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিলাম দইয়ের বাটি ধুয়ে অল্প একটু জল। জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব।
কারণ কাজু বাদাম দেওয়া আছে বলে মশলাটা নিচে লেগে যাবে। এরপর এক এক করে পটলগুলো সব দিয়ে দেব। পটলগুলো আমি অল্প অল্প করে কেটে দিয়েছি ছুরি দিয়ে, যাতে ভিতরে মশলাটা ঢুকে। এরপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ফাটিয়ে নিয়েছি। পটলগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে আর ফুটতে দেব। ভাজার সময় পটলগুলো প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম গরম মশলা আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালোভাবে নাড়াচাড়া করে দু মিনিট কম আঁচে রেখে দেব। গ্যাসের আঁচটা বাড়িয়ে একটু ফুটিয়ে নেব। এরপর গ্যাসের আঁচটা কমিয়ে দিলাম। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের দই পটলের রেসিপি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন।